আগামীকাল একটি ধর্মীয় উৎসব রয়েছে। আমাদের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই শুভেচ্ছা জানিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী। আমাদের ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বিষয় নেই, কিন্তু আমরা এক্ষেত্রে বলি যে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের অতি সক্রিয়তা দেখেছি দোল পূর্ণিমা বা হোলিতে। কার গায়ে আবির দেওয়া যাবে, কার গায়ে আবির দেওয়া যাবে না, থানা ভিত্তিক মাইকিং মিটিং দেখেছি। আমরা দেওয়ালিতে আতশবাজি উদ্ধার, ব্যবহারে নিষেধাজ্ঞা ইত্যাদিও দেখেছি। কিন্তু আমরা এক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশের ভূমিকা আইন বা গাইডলাইন বা হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করার ক্ষেত্রে আমরা দেখছি না। উল্টো দিকে আমরা বেআইনিভাবে যে সমস্ত পশু হত্যা করা যাবে না, একমাত্র পশ্চিমবঙ্গে একদম খোলা ময়দান দিয়ে দেওয়া হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানায় সিভিক ভলেন্টিয়ারদেরকে ডেকে নির্দেশ দেওয়া হয়েছে যে মাংস বিতরণ বা পশু হত্যার পরে তার যে রক্ত টক্ত বা ইত্যাদি যেগুলো পড়ে টড়ে থাকবে সেগুলো পরিষ্কার করতে হবে, নয় জল দিয়ে নয় বালি টালি ইত্যাদি দিয়ে সিভিক ভলেন্টিয়ারদের। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। Director of Animal Husbandry and Veterinary Services West Bengal, dated Kolkata seventh May দু হাজার পঁচিশ।
একটি সার্কুলার দিয়েছেন to the Deputy Director A R D and P O all district, subject compliance of the order issued by the Honorable High Court Kolkata in connection with the observance of the tomorrow's program. Reference one, order of the Honorable High Court Kolkata সতেরো সাত দু হাজার তেইশ on W P A within bracket P তিনশো পঞ্চাশ অফ দু হাজার তেইশ। দুই, order of the Honorable Kolkata High Court dated পাঁচ সাত দু হাজার বাইশ, অর্ডার নম্বরও আছে। Third, the West Bengal Animal Slaughter Control Act উনিশশো পঞ্চাশ। কার্যকর হবে তো? হবে কি কার্যকর? আমরা পশ্চিমবঙ্গ পুলিশের, মমতা পুলিশের যে সক্রিয়তা, গুরুগাঁও থেকে পুনের ফোর্থ ইয়ারের ল কলেজের ছাত্রীকে তিনি কারো আস্থায় আঘাত করেছিলেন বলে যে।